বৃদ্ধা মায়ের জায়গা জমি জবরদখল করে নির্যাতনের অভিযোগ ছেলে ও পুত্রবধূর বিরুদ্ধে। থানায় লিখিত অভিযোগ জানিয়েও হয়নি কোনো সুরাহা। বাধ্য হয়ে আদালতের দ্বারস্থ বৃদ্ধা। Malda মানিকচক থানার মিল্কিটোলার বাসিন্দা পাঁচও বেওয়ার অভিযোগ, স্বামী কাইয়ুম শেখের মৃত্যুর পরই ছেলে নাসিম শেখ জমির দখল নিয়েছে। তার উপর নানা রকম নির্যাতন চালানোর অভিযোগও উঠেছে নাসিম শেখ ও পুত্রবধূ ইসমা খাতুনের বিরুদ্ধে।
ওই জন্য কোর্টে।
কে করছে এগুলো? কে করছে তোমার সাথে এগুলো?
বেটা।
কি করছে? মারধর করে?
মারধর করে কি কোনো ই থাকছে না।
থানায় গেছিলে?
থানা গিয়েছিল, থানা কোনো অ্যাকশান নিচ্ছে না।
সমস্যার সমাধান না হলে উচ্চ আদালতে মামলার হুঁশিয়ারি আইনজীবীর।
ও একটা মানিকচক থানায় কেস মামলা করেছিল, যদিও মানিকচক থানা কেস রেজিস্টার করেনি। মামলাটা রুজু হওয়ার পরে মানিকচক থানা একটা কমপ্লেন রেজিস্টার করে, সেই কমপ্লেন রেজিস্টারের অনুযায়ী ওর ছেলের আগেনস্টে যে অ্যালিগেশন হয়েছে তার সত্ত্বেও পুলিশ এখন অবধি কোনো স্টেপ নেয়নি। যদি পুলিশ প্রশাসন যদি কোনো পদক্ষেপ না নেয়, তাহলে আমরা এই সমস্যাকে কেন্দ্র করে আমরা উচ্চতর আদালতে আমরা দ্বারস্থ হব।
অভিযোগ অস্বীকার করে পাল্টা দাবি করেছে অভিযুক্ত পুত্রবধূ।
না, যেহেতু আপনার শাশুড়ির কাছে জমি ছিল, সেই জমিটা নাকি আপনার ছেলে নিয়ে নিয়েছে জোর জবরদস্তি করে।
না না না, আমার শাশুড়ির নামে জমিই নয়, আমার শাশুড়ির নামে জমিই নয়।
তো আপনার শ্বশুরের অবর্তমানে তো আপনার শাশুড়ি মালিক।
আমার শাশুড়ি মালিক আছে, আমি বুঝতে পারছি যেটা ওর সম্পত্তিটা যেটা নিজের নামে আছে ওর সম্পত্তিটা আছে।
হ্যাঁ।
আমার শ্বশুরের সম্পত্তি যেটা আমার বোর পাবে ওটাই নিয়েছে।
ঘটনা ঘিরে শুরু রাজনৈতিক তরজা। পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিয়েছেন বিজেপি নেতৃত্ব।
কিন্তু আমাদের এখানকার পুলিশ কেবলমাত্র তৃণমূলের নেতাদের সিকিউরিটি দেওয়া, তাদের চামচাবাজি করা, সেই কাজ ছাড়া আর কোনো কাজ আমরা করতে দেখছি না। বাধ্য হয়ে সেই বৃদ্ধাকে কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে, মানে কোর্ট ছাড়া তার গতি নেই। এই বিষয়টি খুব দুর্ভাগ্যজনক।
বৃদ্ধা ন্যায্য বিচার পাবেই, তার প্রতি কোনো বঞ্চনা হবে না, পাল্টা দাবি শাসক শিবিরের।
আর ওই বৃদ্ধার ব্যাপারে যা অ্যাকর্ডিং টু ল সেটা অনুযায়ী তিনি তার রায় পাবেন এবং অ্যাকর্ডিং টু জাজমেন্ট তিনি তার বিচার পাবেন, এটা আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন।
এখন কতদিনে ন্যায্য বিচার মেলে সেই আশায় দিন গুনছেন বৃদ্ধা। Malda থেকে সোমক লাহিড়ির রিপোর্ট, Calcutta news.